নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম মাছের সস কারি। এটা ঠাকুরবাড়ির একটি অন্যতম রান্না। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই রান্নাটা আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে সাত টুকরো কাতলা মাছের পেটি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি এই ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটা খুব ভালো করে মেখে আমি ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেবো। এবারে গ্যাস অন করে কড়াইটা গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে এবারে মাছগুলো দিয়ে দুদিকে গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এইভাবেই আমি সবগুলো মাছ ভেজে নিলাম। এইবারে ফ্লেমটা কম করে দিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ ঘি। দিয়ে দিলাম এক ইঞ্চি দারচিনি, ছোট ভেঙে নিয়েছি ছোট ছোট করে, একটা বড় এলাচ, দুটো ছোট এলাচ, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। দিয়ে আমি কয়েক সেকেন্ড নেড়ে নিলাম। দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। এবারে দিলাম ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো।
দিয়ে দিলাম সামান্য একটু জল। দিয়ে এটা কয়েক মিনিট আমি কষিয়ে নেব, ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে। প্রায় তিন মিনিট আমি এটা কষিয়ে নিলাম। এইবারে দিয়ে দিচ্ছি দুই চা চামচ সস। আমি দিলাম hot and sweet tomato chilli sauce. দিয়ে দিলাম এই বাটি ধোয়া একটুখানি জল। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক গ্লাস জল, যে যেরকম গ্রেভি পছন্দ করবে দেবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ চিনি, গুঁড়ো চিনি। দিয়ে এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা আবার বাড়িয়ে দিলাম। এইবারে এটা ঢেকে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত রেখে দেব। ঝোলটা ফুটে উঠেছে, ঢাকনাটা খুললাম। এবারে দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী লবণ। ঝোল খুব একটা বেশি হবে না, সেই হিসেবে লবণ। আর দিয়ে দিচ্ছি মাছ ভাজাগুলো। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। আর আমি যে সসটা দিলাম, কেউ যদি চায় সে আর একটু বেশি বা কম দিতেই পারে তাদের স্বাদ হিসেবে, তাই না? এইবারে এটা ঢেকে আমি দু থেকে তিন মিনিট রেখে দেব। ফ্লেমটা কমিয়ে দিয়েছি। কম ফ্লেমে প্রায় তিন মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এবারে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এই চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাও মিশিয়ে দিচ্ছি একটু। এটাতে খুব বেশি ঝোল হলে ভালো লাগে না, একটু মাখা মাখা হবে, গ্রেভিটা কম হবে। রান্নাটা কমপ্লিট। এইবারে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে ঢেকে পাঁচ মিনিট আমি রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। এইবারে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, তৈরি আমার মাছের সস কারি। এটা যে খেতে এত সুস্বাদু যে না খেলে বোঝা যাবে না, আর করা অত্যন্ত সহজ। যে রান্না একেবারে জানে না সেও কিন্তু করতে পারবে।
আর এটা ঠাকুরবাড়ির রান্নাগুলোর মধ্যে একটি। তাহলে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।